রাতে আটক করা গাড়িতে তল্লাশি চালানো হলো দিনের বেলা। দীর্ঘ প্রায় চব্বিশ ঘন্টা পর কন্টেইনার গাড়ি থেকে উদ্ধার চার কেজি গাঁজা। পুলিশের মাত্র চার কেজি গাঁজা উদ্ধার নিয়ে দেখা দিয়েছে তীব্র রহস্য। চুরাইবাড়ি পুলিশের রহস্যজনক এই মাদক বিরোধী অভিযান নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার নাকের ডগা দিয়ে প্রতিনিয়ত গাঁজা পাচার করার প্রমাণ রয়েছে। আসামের পুলিশ একের পর এক সাফল্যে ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার ব্যর্থতা জনসমক্ষে উঠে এসেছে। আর ত্রিপুরা পুলিশের এই ব্যর্থতা নিয়ে দেখা দিয়েছে তীব্র রহস্য। জানা গেছে, শনিবার বিকেলে আগরতলা থেকে গুয়াহাটি অভিমুখী একটি ছয় চাকার কন্টেনার গাড়ি চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে আসলে কর্তব্যরত পুলিশ গাড়িটিকে আটকে রাখে। কারণ চুরাইবাড়ি থানার নবাগত ওসি খোকন সাহার নিকট আগে থেকেই খবর ছিল ওই গাড়িতে নাকি বিশাল পরিমাণ গাঁজা পাচার হচ্ছে বহিরাজ্যে। রাতভর গাড়িটি থানায় আটক করে রাখা হয়। রবিবার সকালে গাড়িতে তল্লাশি করে তিনটি প্যাকেটে মাত্র চার কেজি শুকনো গাঁজা উদ্ধার করে নিজেদের বীরত্ব জাহির করেছে পুলিশ। রহস্যজনক পুলিশি অভিযান নিয়ে পুলিশের অন্দরমহল সহ এলাকার সচেতন মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। রাতেই কি গাঁজাগুলি গাড়ি থেকে গায়েব করা হলো, এ নিয়ে প্রশ্ন উত্থাপন হয়েছে। গাঁজা সরাতে কি পুলিশের যোগসাজশ রয়েছে, নাকি আবারও পুলিশকে টুপি পরিয়ে বোকা বানালো গাঁজা কারবারিরা? এত বড় গাড়িতে করে শুধুমাত্র চার কেজি গাঁজা বহন করে নিয়ে যাওয়ার উদ্দেশ্যই বা কি ছিল, এ নিয়ে একাধিক প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে স্থানীয় থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে গাড়ি সহ গাড়ির চালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং সহচালক বিল্লাল হোসেনকে আটক করেছে। জানা গেছে, উভয়ের বাড়ি আসামের কামরূপ জেলায়। সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
আপনারা তো জানেন যে এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে যে যেসব গাড়ি ত্রিপুরা থেকে বের হয় সবগুলা গাড়ি চেক হয় এবং যেসব গাড়ি আসাম থেকে ত্রিপুরাতে ঢুকে ওইসব গাড়ি চেক হয়। তো রোজ যে রুটিন মাফিক চেক ছিল, তা আজকে সকাল প্রায় এগারোটার সময় A S two five F C three five two nine, যেটা একটা কন্টেনার ট্রাক ছিল ছয় চাকা, যার মধ্যে অনলাইন ডেলিভারির কিছু রিটার্ন সামগ্রী ছিল। তো ওটাতে চেক করায় আমরা তিনটি প্যাকেট পাই। তিনটি প্যাকেটের মধ্যে প্রায় চার কেজি চল্লিশ গ্রামের মতো গাঁজা আমরা রিকভারি করি।
সাথে কাউকে আটক করতে পেরেছে?
হ্যাঁ, সাথে ড্রাইভার আর ড্রাইভারের সাথে আরেকজন ছিল, আমরা দুইজনকে আটক করেছি, গাড়ি সিজ করেছি।
তাদের নাম?
একজনের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আরেকজনের নাম হচ্ছে বিল্লাল হোসেন। তাদের উভয় বাড়ি আসাম, কামরূপ ডিস্ট্রিক্ট।
তাদের বিরুদ্ধে কি মামলা নেওয়া হবে?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হচ্ছে এবং এটা তদন্ত হবে কে জড়িত আছে এই গাঁজা স্মাগলিংয়ে।